আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এটা হলো আল্লাহর রাস্তায় মানে উদার হস্তে দান করা, এরকম একটা ঘটনা। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক ভিক্ষুক এলো। লোকটি আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়েছিল, তিনি তাকে হযরত ওসমানের নিকট পাঠালেন। এসে সে শুনতে পেল, মানে ভিক্ষুক শুনতে পেল, এসে সে শুনতে পেল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে স্ত্রীকে রাগ করছেন, মানে রাগারাগি করছেন। তিনি বলছেন, আল্লাহর বান্দি, রাতে তুমি বাতিতে মোটা সলিতা ব্যবহার করলে কেন? রাতে তুমি বাতিতে মোটা সলিতা ব্যবহার করলে কেন? তাতে তেল বেশি জ্বলছে, এভাবে তুমি তেলের অপচয় করেছ। ভিক্ষুক মনে মনে বলল, এ কোন কৃপণের নিকট এলাম, ও আমাকে কি দিবে? কিন্তু পরক্ষণে ভাবল, আল্লাহর নবী যখন পাঠিয়েছেন তো চেয়ে দেখি। তখন ভিক্ষুক ভিক্ষা চাইল, আমাকে আল্লাহর নবী আপনার নিকট পাঠিয়েছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু না বলে দেরহাম ভর্তি একটি থলে এনে তার হাতে তুলে দিলেন। থলেতে তিনি থলেতে তিন হাজার দেরহাম ছিল। ভিক্ষুক আশ্চর্য হয়ে বলল, একটা কথা জিজ্ঞেস করতে চাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলো। ভিক্ষুক বলল, আপনি আমাকে এত পরিমাণ দেরহাম দিলেন, অথচ বাতিতে সলিতা মোটা দেওয়ার কারণে স্ত্রীকে শাসালেন, ব্যাপারটা কি? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই খরচটা ছিল নিজের জন্য, তাই বুঝে শুনে ব্যয় করতে হয়। আর এটা হলো আল্লাহর জন্য, আল্লাহকে যত বেশি দেয়া যায় ততই ভালো। এই দেরহামগুলো আমি তোমাকে নয়, আল্লাহকে দিয়েছি। তাহলে দেখেন, তারা আল্লাহর রাস্তায় তাদের খরচ করার মূল মানসিকতা কেমন। আর আমরা বর্তমানে আল্লাহর রাস্তায় কি খরচ করি? আমরা তো অপচয় করি অযথা। আমাদের যেটা যেখানে একটা থাকলে হয়ে যায়, একটা দুইটা জিনিস হলে হয়ে যায়, সেখানে আমাদের চারটা পাঁচটা। অনেকের ধরেন একটা বাড়ি, একটা বাড়ি আছে, সে আরো চায়, আরো চায়, আরো চায়। আসলে মানুষের চাহিদার কোনো শেষ হয় না, তাই না? এমন ওই দুনিয়া, আমরা আমরা দুনিয়ার মায়ায় পড়ে গেছে, দুনিয়ার লোভে পড়ে গেছে, আখিরাতের কথা ভুলে গেছে। ধরেন সাপোজ আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দেই। এক্সাম্পলটা হলো, এই বইটা দিয়েই দেই, হ্যাঁ, যে ধরেন এই যে এই বইটার এই পিঠ দেখছেন তাই না, ধর কত সুন্দরভাবে লেখা এই পিঠটা, কিন্তু এই পিঠে কোনো লেখা আছে? কোনো লেখা নাই। এই পিঠটাতে কোনো লেখা নাই, মানে এই পিঠ আর ওই পিঠ, এই পিঠ আর ওই পিঠ মানে এলো আমরা যেটাতে কারুকাজ বা অনেক মেহনত বা পরিশ্রমের ফলে এটা অনেক সৌন্দর্য হয়েছে, তাই না? কিন্তু এই পিঠ কোনো সৌন্দর্য হয় না। এরকমই আমাদের অবস্থা। আমরা এই দুনিয়াতে সব কিছু সৌন্দর্য করতেছি, বাড়ি উঠাইতেছি, ঘর উঠাইতেছি, এই করতেছি, গাড়ি একটা থাকলে আরেকটা কিনতেছি, টাকা যদি এক লাখ থাকে আরো এক লাখের দুই লাখ বানাইতেছি, এরকম করতেছি। কিন্তু এই পিঠ সাদা, এই পিঠের জন্য কিছুই করি না। এই পিঠ কি ভাই? এই পিঠ, এই পিঠ হলো কবর, হাসর, মিজান, আখিরাত, পুলসিরাত, আখিরাত মোট কথা। এই আখিরাতের জন্য আমাদের কোনো চিন্তা ভাবনা পেরেশানি কিচ্ছুই নাই, সব দুনিয়াবি দুনিয়াবি, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বতে আমরা করে গেছি। এরকম আপনি আমি সবাই সবাই। এই জন্য আমরা যদি একটু ফিকির করি, একটু চিন্তা করি, তাহলে আমরা এই এই যেখানে আমাদের চিরকাল চিরস্থায়ী, যার শেষ আছে, মানে যার শুরু আছে যার শেষ নাই, অনন্তকাল অসীম, যেখানে আমাদের থাকতে হবে, যেটা আমাদের আসল বাড়ি, যেখানে আমাদের চলে যেতে হবে, না চাইলেও যাইতে হবে, ওই জায়গার ওই আখেরাতের কথা আমরা ভুলে গেছি। এই দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার লোভে, দুনিয়ার টাকার লোভে, এই লোভে সেই লোভে, নারীর লোভে, সম্পদের লোভে, সন্তানের লোভে। এই জন্য আমাদেরকে আখেরাতের কথা আগে চিন্তা করতে হবে, আখেরাতে যে চলে যেতে হবে সেটা কামাই করে যেতে হবে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখে ভালোবাসা ভালো লাগা ইনশাআল্লাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।